যে নাগরিকত্ব আইন নিয়ে এত বিতর্ক, সেই নাগরিকত্ব শংসাপত্র আজকের প্রথম চোদ্দ জনকে দেওয়া হয় ভারত সরকারের পক্ষ থেকে। এবার সেই আনন্দে মেতে ওঠে মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ। আনন্দে মেতে ওঠে বারাসাতের মতুয়া সম্প্রদায়ের বেশ কিছু মানুষ। বুধবার তাদের এই আনন্দে সামিল হন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। এদিন তিনি ওই সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষের সঙ্গে কলোনি মোড় থেকে হেলাবটতলা অবধি পায়ে হেঁটে যান। সেই সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষদের হাতে মিষ্টি তুলে দেন স্বপনবাবু। এর পাশাপাশি ডঙ্কা বাজিয়ে মতুয়া সম্প্রদায়ের ওই মানুষদের সঙ্গে আনন্দে মেতে ওঠেন স্বপন মজুমদার। এ বিষয়ে এদিন তিনি বলেন,
উদ্বাস্তু সমাজের মানুষের জন্য বড়ই আনন্দের দিন। তার কারণ আমরা সকলে জানি সিএ নিয়ে কত ধরনের অশান্তি অপপ্রচার হয়েছে। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে প্রথমেই বারাসাত কাছারি ময়দানে ঘোষণা করেছিলেন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে তারা সিএ লাগু করবেন, নাগরিকত্ব দেবেন। পরবর্তীতে সংখ্যাগরিষ্ঠতা না থাকায় দু হাজার উনিশ সালে ক্ষমতায় আসার পরে আবার সিএ বিল পাশ করে সেটা লাগু করেছে। আজকে তার প্রথম সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। সেই খুশিতে মধ্য সমাজের মানুষ এবং উদ্বাস্তু সমাজের মানুষ সবাই আনন্দিত এবং উৎফুল্লিত। তার জন্য সবাই রাস্তায় নেমে দাঙ্গা কাঁসা বাজিয়ে এবং আনন্দ উপভোগ করছে, যেমন তেমন লাড্ডু বিতরণ করে মিষ্টিমুখ করে আজকের দিনটা বড়ই আনন্দের দিন। আর এই দিন ইতিহাসের পাতায় লেখা থাকবে উদ্বাস্তু সমাজের মানুষের জন্য।
Kaushik Sengupta, Ankit Mukherjee report, Najore Bangla.